প্রথম দিনের জার্নির শেষটা ছিল এই রকম, একটু রিস্ক নিয়েই নামতে হলো আমাদের রয়্যাল বেঙ্গল হোটেল। আর সেখানে গিয়ে দেখলাম ফ্রেশ হওয়ার পর সন্ধ্যাবেলায় সেখানকার লোকগীতি এবং লোকনৃত্য, আদিবাসী ডান্স দেখে নিই, তারপর আসছি পরের ব্যাপারে। এনাদের সুন্দর নৃত্য পরিবেশন দেখে রাতের খাবারে ছিল চিলি চিকেন, রুটি, ফ্রাইড রাইস আর রাজমা। ভালোই খেতে, খুব খারাপও না, খুব ভালো একবারে হাইফাই না, বাট ঠিক আছে পেট ভরার জন্য। ঘুমিয়ে নিয়ে সকালবেলা বোটে উঠেই গরম গরম ব্রেকফাস্টে চলে এলো লুচি আর আলুর তরকারি, সঙ্গে কালো জাম। খানিকক্ষণ চড়ার পরই নাগলাম ওয়াক্সপোল ঘাট, সেখানে বনবিবির মন্দির। অর্থাৎ এইখানে তারা পুজো দিয়ে বা প্রণাম করে তা বা দর্শন করেই শুরু করে তাদের বনে জঙ্গলে যাত্রা, অর্থাৎ মধু আনা বা মাছ শিকারের জন্য। সেখানে ঘুরে আবার যখন উঠলাম লঞ্চে, তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, চা আর গরম গরম চিকেন পকোড়া, সেটা খাওয়ার পর এগোতে থাকলাম আমরা। ঝিরিঝিরি বৃষ্টির মাধ্যমে এক অসাধারণ পরিবেশ, বেশ ভালো লাগছিল, হালকা গান বাজছিল, বেশ সুন্দর পরিবেশ। এটা আমাদের sundarban যাত্রার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটা আছে আগের ভিডিওটাতেই, দেখে নেবেন আপনারা। অনেকে লাইক করেছেন, কমেন্ট করেছেন, ভালো লাগছে আপনাদের এই আমাদের এই উদ্দীপনাটাকে আমরা এতটা এনকারেজ করার জন্য। পরপর নৌকাগুলো বা জেটি বা লঞ্চগুলো ধীরে ধীরে একত্রিত হচ্ছে এই কারণে, কারণ যেখান থেকে রান্না হচ্ছে সেই রান্নাটা বাকি বোটগুলোতে মোটামুটি দিয়ে দেওয়া হবে। কারণ একটা বোটেই রান্না হচ্ছে, আমরা যে ট্যুর প্যাকেজে গেছিলাম বাকি দুটো বোটে হচ্ছিল না, এইভাবে ওরা অ্যাডজাস্ট করে চলছিল। তারপর খানিকক্ষণ পরই একদম দুপুর দুপুর চলে আসলো গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, একটা পুঁই শাক আর ilish মাছের মাথা দিয়ে তরকারি, আর সঙ্গে ছিল বাগদা চিংড়ি আর ilish এর একটা ঝাল। বেশ ভালো, দারুণ লাগলো, কিন্তু ওই পরিমিত, একটা করে ilish, দুটো করে চিংড়ি, তার বেশি পাবেন না। তারপর আমাদের ঢোকা হলো খাঁড়ির ভেতর। একদম লঞ্চ আস্তে করে যাওয়া হচ্ছে, শুধুই অপেক্ষা কোথায় আমরা বাঘের দর্শন পাবো বা বাঘের দর্শন কি পেলাম, আসুন সেটাই দেখে নিই। ভিডিওটা শেষ অবধি দেখবেন। একদম ধীরে কোণ দিয়ে যেতে যেতেই হঠাৎ যখন নৌকাটা বাঁক নিল, তখন এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ল। অদ্ভুত বলার চেয়েও বলা দরকার ভয়ঙ্কর দৃশ্য।
The great royal Bengal tiger আমরা দেখলাম নদী পার করার জন্য তারা প্রস্তুত। তারা দেখে নিচ্ছে একটুখানি নদী পার হওয়াটা সম্ভব কিনা ওই জায়গা থেকে, কারণ কিছু ক্ষেত্রে কুমিরের আতঙ্ক থাকে, তারাও ভয় পায়। খাদ্য খাদকের সম্পর্ক। এই দেখুন the great royal Bengal tiger, zoom করে যতটা এসছে ততটাই তোলা হলো। তিনখানা বাঘ, বাপরে বাপ, সে মানে এক সাংঘাতিক অভিজ্ঞতা। চোখের সামনে এরকম দেখবো ভাবতেও পারিনি। আমাদের নৌকা এগিয়ে চললো, মানে পেছনে চললো অবভিয়াসলি, কারণ ওনাদের সামনে যাওয়া যাবে না, বাট জুম করে যতটা সম্ভব আপনাদেরকে দেখালাম।